আম্বরি জাম্বরি নাক নাগিনীর চালনা করি, এই করি তরে দিলাম সারি, কোথায় আছে নাক নাগিনী ধরে নিয়ে আয় তাড়াতাড়ি। ও বাবা গো, নাগিনী তো আমার কাছে আছে।
উস্তাদ আপনি পাইতাছুন নাগিনের গেরান, আমি তো পায়খানার গন্ধ পাইতাছি।
কাউ গু গোবর পাইবা কি সন্দেশের গান? আসো সালনা দিতে হইব। এই শিষ্য তাড়াতাড়ি আসো, আজকে নাক নাগিনীর যেভাবে হোক ধরে নিতে হবে। আজকে নাক নাগিনী আমার হাত থেকে রক্ষা পাবে না। হে হে হা হা। এই শিষ্য তাড়াতাড়ি আসো। ও বাবা গো, নাগিনী তো আমার কাছে আছে।
হেই মিয়া, আপনি মে কে সাদার মাথা তান্ত্রিক হইছুন, গাছের লগে ডুসকা এখন নাগিন গাছে, আমি আপনার লগে যাইতাম না।
এই শিষ্য, এটা আমার পরীক্ষা, দেখলাম তুমি ঠিক আছো কিনা, তুমি ফাঁস করছো। Let's go.
আপনি যে আমার কিরম পরীক্ষা করছুন বুঝছি তো, আর একটু লাগে তো ফুটকিতে দণ্ড বাইরে হয়ে গেছি।
এই বেশি কথা বলবো না, তাড়াতাড়ি আসো। এই শিষ্য, নাক নাগিনীর গেরান লাগতাছে, তুমি কি পাইতাছ?
উস্তাদ আপনি পাইতাছুন নাগিনের গেরান, আমি তো পায়খানার গন্ধ পাইতাছি।
কাউ গু গোবর পাইবা কি সন্দেশের গেরান? আসো সালনা দিতে হইব। এই শিষ্য, আমার হাতে দেও জাদুর করি, চালনা দিতে হবে তাড়াতাড়ি। আ আ আ আম্বরি জাম্বরি নাক নাগিনীর চালনা করি, এই করি তরে দিলাম সারি, কোথায় আছে নাক নাগিনী ধরে নিয়ে আয় তাড়াতাড়ি, আমি ত্রান্তিক শাহপুরি। এই করির কাজ করি করতাছে, আয় আমার সাথে।
উস্তাদ পায়ালছি।
হ্যাঁ কি পাইছস?
এই যে উস্তাদ নাগিন।
এই শিষ্য, জাদুর কাঠিটা ধর, বহুদিনের সাধনা, আজকে তুই নাগিন আমার হাত থেকে রক্ষা পাবি না। হে হে আ আ, তুই এখানে থাক।
কিরে হে গড়িতেছে কে রে? যাইছি দেখ কি হইছে।
দেখ তান্ত্রিকের বাচ্চারা কি শুরু করছে, আকবর শান্তি নাই, আজ মজাটা বুঝাই আপ।
উস্তাদ, হুম, এটা তো পায়খানা।
এই শিষ্য, তুই ডরাইস না, নাক নাগিনী পায়খানা দিয়ে আমরা ডর দেখাইতাছে, তুই ডরাইস না। যত কিছুই করস তোর সান নাই।
উস্তাদ কই গেল?
ফালায় কই দেবে শালা নাগিন, আজকে তোর রোকা নাই, আয় আমার সাথে। নাগিন পালিয়ে যাবি কোথায়? তোরে তিন কাটা বিনের সুরে মাতাল বানায় আমার কাছে নিয়ে আসবো।
উস্তাদ, নাক নাকানি আয় উঠছে।
হ্যাঁ নাগিন, রাজা
হাই বেটান, কি শুরু করছো?
বঙ্গসি বঙ্গসি, ফাগলারে ভাইলে ফাগলি খুশি, আমি তোদেরকে পেয়ে খুশি। তোরা বহুরূপী কাল নাগিনী ভজঙ্গিনী, হে হে আ আ আ।
হ্যাঁ বেটাই, তুমি কি শুরু করছো? এটা আমার ছোট ভাই, তুমি আমার ছোট ভাই কি যা ধরছো?
এই শিষ্য, আমাদের হাত থেকে বাঁচার লাগি ওরা কৌশল ব্যবহার করতেছে। না, আজকে আমার হাত থেকে তোদের দুজনকে কেউ রক্ষা করতে পারবে না।
বন্ডামি করার আর জায়গা পাস না।
ভাই আমার একটু সারুন।
ওরে খতরনাক লোক।